আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
সোমবার নৃশংসভাবে খুন হওয়া আদিবাসী যুবতী নান্দুরের বাড়িতে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের পক্ষ থেকে নেতৃত্ববৃন্দ যান। সেখানে গিয়ে রাষ্ট্রীয় অধিকার মঞ্চের সর্বভারতীয় সম্পাদক ডক্টর পুলিন বিহারী বাস্কে নিহত প্রিয়াঙ্কা হাঁসদার বাবা মায়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি জানান।
যে আততায়ীরা এইখানে তার মেয়েকে যখন খুন করলো, একজনের বেশি ছিল এখানে, নাহলে এইখান থেকে 50 মিটারও দূরত্ব নয়। মা ওখানে দাঁড়িয়ে আছে, সে একটু টু শব্দ আওয়াজ শুনতে পেল না। সেটা ওর মারও প্রশ্ন যে একাধিক ব্যক্তি এখানটায় যুক্ত ছিল এই কাজে, অন্য কি কাজ করেছে সেটা তদন্ত সাপেক্ষে, কিন্তু তার সঙ্গে যে একাধিক ব্যক্তি ছিল সেইটা ওরাও বলছে, ওরাও স্বীকার করছে। এবং অজয়কে, যেখানে অজয় মান্ডি না, অজয় মান্ডি টুডুকে গ্রেপ্তার করেছে, অজয় টুডুকে, তার কাছ থেকে সবই জানা যাবে বিস্তারিতভাবে, কী ধরনের অস্ত্র ব্যবহার করেছে, কার কাছ থেকে সাহায্য চেয়েছে, বাকি সব যে জিনিসগুলো আছে সেগুলো উদ্ধার হবে, তার কাছ থেকে কথাটাই পাওয়া যাবে। আমরা পুলিশের উপরে ভরসা রাখি, তদন্ত সঠিকভাবে হোক এবং দোষী ব্যক্তির শাস্তি, ওরা চরমতম শাস্তি চাইছে, ফাঁসি চাইছে, এবং যারা ওকে সাহায্য করেছে তাদেরও সমানভাবে শাস্তিটা কাম্য করছে।
সংগঠন তার পরিবারের পাশে সব সময় থাকবে বলে আশ্বাস দেন। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নেতৃত্ব দেবলীনা হেমব্রম, বিনয় হাসদা এবং রাজ্য নেতৃত্ব রবীন টুডু, সকলাল মান্ডি, জগন্নাথ ওরাও, সুরভি টুডু সহ জেলার অন্যান্য নেতৃত্ববৃন্দ। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।